হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আজ আপনাদের আমি নিয়ে এসেছি শ্রীধাম Mayapur ISKCON মন্দিরের মধ্যে যে সম্পূর্ণ ফ্রিতে প্রসাদ পাওয়ানো হয় সেই স্থানে। তো প্রিয় বন্ধুরা, আপনারা এই স্থানে কেমনভাবে আসবেন আর এই স্থানে প্রসাদ কটা থেকে কটা অবধি চলে তার বিস্তারিত তথ্য এই ভিডিওর মধ্যে থাকবে, সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখবেন। এছাড়া আপনাদের দেখাবো এই যে যে এত হাজার হাজার ভক্তদের জন্য প্রসাদ কেমনভাবে রন্ধন হচ্ছে সেই রন্ধনশালাও এই ভিডিওর মধ্যে আপনাদের দেখাবো। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। তো Mayapur vlog আজ আপনাদের কিন্তু মায়াপুরের সম্পূর্ণ ফ্রি প্রসাদ যে হলে দেওয়া হয় সেখানে নিয়ে এসেছে। এই জায়গাটির নাম অন্নদান কমপ্লেক্স। এখানে আপনারা কেমনভাবে আসবেন, কি করে প্রসাদ পাবেন, বিস্তারিত তথ্য কিন্তু সম্পূর্ণ এই ভিডিওর মধ্যে থাকছে। তো প্রিয় বন্ধুরা, এখনও যারা আমাদের Mayapur vlog ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অতি দ্রুত সাবস্ক্রাইব এবং বেল আইকনটা অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। তো চলুন ভিডিওটির বিষয়বস্তু আমরা জেনে নিই। দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে সেই অন্নদান কমপ্লেক্স। এই অন্নদান কমপ্লেক্সের ভেতরে আমরা এখন প্রবেশ করব আর প্রবেশ করে দেখব ভক্তরা কেমনভাবে বসে গেছে আর এখানে বসার ব্যবস্থাই বা কি আছে আর প্রসাদে কি কি বা কি কি আছে প্রসাদের মধ্যে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ভক্তরা ধীরে ধীরে চলে এসেছে আর ভক্তরা কিন্তু প্রত্যেকে বসে পড়েছে। আর এখানে দেখতেই পাচ্ছেন সিটিং ক্যাপাসিটি কিন্তু এখানে রয়েছে প্রায় এক হাজার ভক্তরা এখানে কিন্তু একবারে বসতে পারবে। দেখতেই পাচ্ছেন অনেক ভক্তরা তারা কিন্তু এসে বসে গেছেন। এবার আপনারা অনেকেই বলেন না যে মায়াপুরে নাকি ফ্রিতে এক গ্লাস জলও পাওয়া যায় না। তো চলুন আজ আপনাদের দেখাবো জল না কি পাওয়া যায়। হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু আমরা চলে এসেছি এই হাজার হাজার ভক্তদের জন্য যেখানে প্রসাদ রন্ধন হচ্ছে সেই স্থানে। আগে প্রসাদ রন্ধনের প্রসেসটা আমরা দেখে নিই, তারপরে এই প্রসাদ রন্ধনে কি কি আছে সমস্ত কিছু দেখে তারপরে ভক্তদের মধ্যে আমরা যাব, সেখানে গিয়ে প্রত্যেকের কাছে জিজ্ঞাসা করবো এবং দেখব তারা কেমনভাবে প্রসাদ পাচ্ছে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ভক্তরা খুব বিনম্রতার সঙ্গে এখানে কিন্তু প্রসাদ পাওয়ানো হচ্ছে। প্রিয় বন্ধুরা, এখানে ছোট ছোট কড়াই ইউজ করা হচ্ছে বর্তমান, কেননা এখন ভক্ত সমাগম খুব একটা বেশি নয়। তবে যখন ভক্ত সমাগম বেশি হয় তখন কিন্তু বড় বড় কড়াই এবং বিশাল বড় বড় বয়লার আছে সেগুলো কিন্তু ইউজ করা হয়। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু ভক্তদের জন্য এখানে অন্ন কিন্তু রেডি হয়ে গেছে। আর ওদিকে দেখতে পাচ্ছেন বড় বড় কড়াইতে কিন্তু সেখানে তৈরি হচ্ছে ডাল, মিক্স সবজি, এরকম অনেক রকমের রসা, চাটনি, এরকম অনেক কিছু আছে। তো যদিও বা এখানে বিভিন্ন দিন বিভিন্ন রকমের আইটেম থাকে, কখনো কম কখনো বেশি, কারণ এই সম্পূর্ণ প্রসেসটা চলে আপনাদের অনুদানের ভিত্তিতে। তো দেখতেই পাচ্ছেন এখানে মাতাজি কিন্তু মাতাজিরা এখানে রুটি তৈরি করছে। আর তারপর এই স্থান থেকে আমরা চলে যাব যে স্থানে বিভিন্ন রকমের প্রসাদ রন্ধন হচ্ছে সেই স্থানে। তো প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন, তো আপনারা যারা বারবার বলেন না যে শ্রীধাম Mayapur ISKCON নাকি ফ্রিতে এক গ্লাস জলও পাওয়া যায় না, আপনারা জানেন এখানে অন্নদান কমপ্লেক্সে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে প্রসাদ পাওয়ানো হয়। কিছুদিন আগে, তিন চার দিন আগে আমি একটা সুলভ কিচেনের একটি প্রসাদ হলের ভিডিও আমি করেছিলাম, সেখানে প্রায় দেড় মিলিয়ন ভিউজ হয়ে গেছে। কিন্তু সেখানে অনেকে আমাকে অনেক খিস্তি খামারি অনেক গালিগালাজ করেছেন। কেন জানেন? তারা নাকি বলছে যে মায়াপুর ইসকনে নাকি এক গ্লাস জলও পাওয়া যায় না, আর সেখানে ছিল চল্লিশ টাকা প্রসাদ, সেটিও নাকি আমি মিথ্যে কথা বলেছি। তো প্রিয় বন্ধুরা, না জেনে কোনো কথা বলাটা এটি অত্যন্ত ভুল। তো এই ভুল কাজটা আপনারা করবেন না, আপনারা আসুন, দর্শন করুন এবং জানার চেষ্টা করুন। তো দেখতেই পাচ্ছেন এখানে যত রান্নাগুলো ম্যাক্সিমামে কিন্তু কাঠের রান্না হয়ে থাকে, আর জানেনই কাঠের রান্নার কত সুন্দর সুস্বাদ হয়। আর এখানে দেখতেই পাচ্ছেন ভক্তরা এখানে রন্ধন করছে। তো আমাদের আলোচ্য বিষয়ে আসি। তো এখানে দেখতেই পাচ্ছেন এখানে মিক্স সবজি তৈরি হচ্ছে। তো আপনারা যারা অনেকেই বলে বলেছিলেন যে ফ্রিতে পাওয়া যায় না, কেউ বলছে ষাট টাকায় প্রসাদ পেয়েছি, কেউ বলেছি পঞ্চাশ টাকায়, কেউ বা দেড়শো টাকায়। আমি অস্বীকার করছি না, কারণ আমাদের মায়াপুরে ফ্রি থেকে শুরু হয় আর দেড়শো টাকায় শেষ হয়। ফ্রিতে আপনি চাইলে এখান থেকে প্রসাদ পেতেই পারেন। এছাড়া আপনি যদি মনে করেন যে না ফ্রিতে আমি কিছু পাবো না, তাহলে আপনি এই স্থানে ডোনেশন করতে পারেন। এছাড়া আপনি যদি মনে করেন না অন্য কিচেনে যাব, এখানে আপনি সুলভে চলে যেতে পারেন, সেখানে আছে চল্লিশ টাকা। গীতা ভবনে চলে যেতে পারেন, সেখানে আপনি পাবেন পঞ্চাশ টাকা। তারপর আপনি গদা ভবনে চলে যেতে পারেন, সেখানে আপনি পাবেন আশি টাকা এবং দেড়শো টাকা। এছাড়া ঈশ্বরদানে আপনি দেড়শো টাকা পাবেন, নামহট্টে আপনি ষাট টাকা পাবেন। তো প্রিয় বন্ধুরা, এতগুলো ফ্যাসিলিটি আপনাদের সামনে রয়েছে, আপনি কোনটি গ্রহণ করবেন সেটি আপনার ব্যক্তিগত ব্যাপার। তো চলুন, রন্ধনশালা তো আপনাদের দেখালাম, এবার চলে এসেছি যেখানে প্রসাদ কক্ষ। দেখতেই পাচ্ছেন এই হাজার হাজার ভক্তরা এখানে বসে প্রসাদ পাচ্ছে। আর ফ্রিতে এত সুন্দর ব্যবস্থা আমাদের মায়াপুরে যে যে জায়গায় অর্থতে প্রসাদ পাওয়া হয় সেখানেও কিন্তু এত সুন্দর পরিষেবা নেই। আপনারা চাইলে সেসব স্থানেও যেতে পারেন। আর যদি মনে করেন না আপনি বিনামূল্যে খাবেন, তো আপনি এখান থেকে খেতেই পারেন, আপনাকে অস্বীকার কোনো কোনো জায়গা নেই। এই জায়গাটি আছে, এটি হচ্ছে অন্নদান কমপ্লেক্স। তো চলুন, এবার আপনারা বলছেন এত তো বক বক করছেন, তাহলে এই জায়গাটা কোথায়, আমরা কেমনভাবে যাব? তো চলুন সেই ব্যাপারটা আমরা এখন খোলসা করে নেই। প্রিয় বন্ধুরা, আপনারা রাধামাধব মন্দির থেকে বেরোবেন, আপনারা অনেকেই মায়াপুরে এসে গোশালায় যেতে চান। আর গোশালার রাস্তাটা যে স্থান থেকে শুরু হচ্ছে, প্রিয় বন্ধুরা মাথায় রাখবেন, গোশালার রাস্তাটি যে স্থান থেকে শুরু হচ্ছে, ধরুন গোবিন্দাস রেস্টুরেন্ট, ঠিক গোবিন্দাস রেস্টুরেন্টের পেছন দিক থেকেই কিন্তু চলে যাচ্ছে আমাদের Mayapur ISKCON মন্দিরের যে বৃহত্তম গোশালা, যেটি কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সবথেকে বৃহত্তম গোশালা। সেই গোশালার দিকে যেতে একদম প্রথমে লেফট সাইডে দেখতে পাবেন অনেক ভক্তরা, তারা কিন্তু লাইন দাঁড়িয়ে আছেন। আর এর জন্য কিন্তু আপনাকে কোনো রকম কোনো কুপন সংগ্রহ করতে লাগবে না। এবার আপনারা বলবেন বেশ কয়েক বছর আগে গেছিলাম, এই ফ্রি প্রসাদের জন্য আপনাকে ভোর অনেক ভোরে গিয়ে সাড়ে ছটার মধ্যে গিয়ে কুপন সংগ্রহ করতে হতো। হ্যাঁ, আমি অস্বীকার করছি না, এই সিস্টেমটা একটা সময় ছিল, কিন্তু লকডাউন থেকে স্টার্ট হয়েছে, এর জন্য কিন্তু এখন কোনো রকম কোনো কুপন সংগ্রহ করা লাগে না। এর জন্য কিন্তু আপনাকে এই অন্নদান কমপ্লেক্সের সামনে এসে লাইন দাঁড়ালেই আপনারা কিন্তু প্রসাদটি পাবেন। এবার আসি যে এখানে টাইমিংটা কটা আছে। প্রিয় বন্ধুরা, এখানে কিন্তু ভোর থেকেই শুরু হয়ে যায়। এখানে আমাদের চার টাইম প্রসাদের ব্যবস্থা আছে। তো আপনারা ভাববেন যে চার টাইম ব্যাপারটা কেমন লাগছে, তো চলুন এটা নিয়েও বিস্তারিতভাবে আমরা জেনে নিই। চার টাইম মানে ভোরবেলা, ভোরবেলা আটটার সময় একটা প্রসাদ দেওয়া হয়, খিচুড়ি দেওয়া হয়, পাঁপড় দেওয়া হয়, চাটনি দেওয়া হয়, কখনো কখনো সেটা পরিবর্তন হয়। তবে সকাল আটটা থেকে কিন্তু আপনারা খিচুড়ি প্রসাদ এই একই স্থানে পাবেন। তো আটটা থেকে মোটামুটিভাবে সাড়ে নটা পর্যন্ত দেড় দু ঘন্টা মতন এটা চলে থাকে, এবং ভক্তরা থাকলে আরও বেশি টাইম চলে, কারণ আমাদের তো সেকেন্ড টাইম মানে লাঞ্চের জন্য তো ব্যবস্থা করতে হবে। তো এবার আসি দুপুরের প্রসাদের জন্য, কেননা অনেকে আছে সকালবেলা এসে পৌঁছাতে পারে না। তো দুপুরবেলার ব্যাপারটা এবার জেনে নিই। দুপুরবেলা মোটামুটিভাবে সাড়ে এগারোটা থেকে আমাদের লাইন স্টার্ট হয়ে যায়। কটা থেকে? দুপুরবেলা মানে সাড়ে এগারোটা থেকে আমাদের স্টার্ট হয়ে যায়, বারোটা থেকে কিন্তু আমাদের এখানে প্রবেশ করতে দেওয়া হয় এবং প্রত্যেকেই কিন্তু বসে পড়ে। তাহলে বুঝতে পারলেন, মোটামুটিভাবে আপনি সাড়ে এগারোটা বারোটার মধ্যে যখনই আসবেন দুপুরের লাঞ্চটা আপনি পেয়ে যাবেন। এবার আসি বিকালের ব্যাপারটা। বিকালবেলায় কটার সময় শুরু হচ্ছে? অনেকেই বাড়ি চলে যাবে, তো বাড়ি চলে যাওয়ার আগে একটু প্রসাদ পেয়ে নেওয়া ভালো। তো তার জন্য কি হয়, আমাদের এখানে চারটে সাড়ে চারটে থেকে কিন্তু আর একটা বিকালবেলার টিফিনের ব্যবস্থা থাকে। কখনো কখনো লুচি, পুরি, সবজি, কখনো খিচুড়ি, কখনো বা সিঙ্গারা, বা এরকম এরকম ভ্যারাইটিস, মানে অনেকে ডোনাররা থাকে, তারা যেমন ডোনেশন করবে তার উপর। তবে এটা নয় যে কোনোদিন এটি মিস হয়, প্রতিদিনই কিন্তু এটি চলে। তাহলে বিকেলবেলা এটা হয়ে গেল, আপনার চারটে সাড়ে চারটে থেকে এটি আপনি পেয়ে যাচ্ছেন। এবার প্রসাদটা পাওয়ার পর একটু মন্দিরে যাবেন, কেউ বা একদিন থাকবেন, তারপর একটু ঘোরাঘুরি করবেন। এবার আসি রাতের বেলা আপনি কি খাবেন। রাতের বেলাও তো আপনাদের খাবারের প্রয়োজন, তো সেই ডিনারে কি কি আছে। এবার ডিনারেরও কিন্তু ব্যবস্থা ঠিক এই একই স্থানে, ঠিক এই একই স্থানে কিন্তু আপনারা ডিনারেরও ব্যবস্থা পেয়ে যাবেন। ডিনারের ব্যবস্থা কটার থেকে স্টার্ট হয়? মোটামুটিভাবে সাড়ে ছটা থেকে লাইন পড়ে যায়। মোটামুটিভাবে যতক্ষণ প্রসাদ থাকে এবং ভক্তরা থাকে ততক্ষণ আপনারা কিন্তু ডিনারের ব্যবস্থাটি হয়ে গেল। তাহলে প্রিয় বন্ধুরা, আপনারা যে বলেন যে শ্রীধাম মায়াপুরে গিয়ে এক গ্লাস জলটাও ফ্রিতে পায় না, আর এই ভিডিওটি পোস্ট করার পর আমি জানি আবারও আমাকে অনেকে খিস্তি খামারি করবে, তো তাতে কিছু যায় আসে না, কারণ আপনাদের খিস্তি মারা আপনাদের স্বভাব, আপনারা সেটা সোশ্যাল সাইটে করতেই পারেন, এটাই কিছু যায় আসে না। তো আপনারা আসুন শ্রীধাম মায়াপুরে, এই জায়গাটির নাম অন্নদান কমপ্লেক্স। কান খুলে মনে রাখবেন, এই জায়গাটির নাম অন্নদান কমপ্লেক্স। এটি গীতা ভবন নয়, গদা ভবন নয়, সুলভ নয়, নামহট্ট নয়, এটি কিন্তু অন্নদান কমপ্লেক্স। এই জায়গাটির নাম অন্নদান কমপ্লেক্স। কানের মধ্যে ভালো করে ঢুকিয়ে নিন, জায়গাটির নাম অন্নদান কমপ্লেক্স। এই জায়গাটিতে এসে কিন্তু আপনারা প্রসাদ পেতে পারেন। আর আপনারা যদি চান এই স্থানে ডোনেশন করতে, সেটিও ডোনেশন করতে পারেন। আপনি যদি চান যে মায়াপুরে আগত যেসব ট্যুরিস্ট, তাদের আপনারা একদিনের খরচ দেবেন, আপনার মেয়ের জন্মদিন বা ছেলের জন্মদিন বা বিবাহবার্ষিক ইত্যাদি আপনারা কিন্তু করতেই পারেন। তাহলে আসুন, প্রসাদ পান, ভগবানকে দর্শন করুন আর আপনাদের মানব জীবনকে সার্থক করে ফেলুন। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়। আর এই স্থান থেকে প্রসাদ পাওয়ার পর এই প্লেটটি কিন্তু আপনাকে নিজে নিয়েই বেরোতে হবে, আর বেরিয়ে এই স্থান থেকে আপনাকে নিজেরা পরিষ্কার করবেন, পরিষ্কার করে রাখবেন। এরপরও কিন্তু সংস্থার মাধ্যমেও কিন্তু প্লেটগুলো আরেকবার পরিষ্কার করা হয়। হরে কৃষ্ণা।